হ্যালো ফ্রেন্ড, এই যে সোনাও এসেছে আমার সাথে। সোনা গুড মর্নিং বলে দাও সবাইকে, এদিকে তাকিয়ে।
Good morning. Good morning.
কাকু বলে কি না না সত্যি সত্যি। তারপর কাকিমা শশা দিছে, শশাটা খাই নিছে। ও শশা খালো কেমনে তাহলে?
এই শোষা,
এখানে আস্তে আস্তে কি বলে জানিস, বলে কি আমি মাঠে আসলে বমি করবো না, বাড়ি গেলে বমি করবো।
কই মেশিন কই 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 কই
মেশিন এখন বন্ধ করে দিল।
তুই এত চালাক, তুই এত চালাক হয়েছে কোথায় রে?
কে
ও খাবে না বলে, বাবা আসলে ঠিকই খাবে। না, এই যে কুমড়ো লাগাচ্ছে, কুমড়োর বীজ।
এই শোষা
ওইখানে চলো, ওখানে।
কোনখানে?
ছায়া ছায়া দেবো
ওইখানে আমরা একা একা যাবো? ওই ছায়াতে যাবো?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই লাগানোটা একবার দেখিয়ে দিই কী করে লাগায় কুমড়োর বীজ, কী করে লাগায়। ওই দেখো মাটি সরিয়ে আর ওই ফুটো করে আর ঢুকিয়ে দেয়, তাই তো মা? তারপরে এটা কী করবে, লাগায় আর ঢেকে ঢেকে দেবো মাটি দিয়ে, নাকি এরমই থাকবে? হ্যাঁ বলো তো।
মাটি দিয়ে ঢেকে দেবো তো, লাগাইয়ে মাটি দিয়ে ঢেকে দিতে হবে। আগে সার দিতে হয়, সার দিয়ে মাটি দিতে হবে, মাটি দিয়ে তারপরে লাগাইয়ে আবার মাটি দিয়ে ঢেকে দিতে হবে কুমড়ো।
সোনা তুমি কিছু বলবা নাকি? কি বলবা,
হ্যালো গাইস, Hello guys.
কি বলবা? Hello guys, দাঁড়া শোনা, শুকনায় চল, যাবি শুকনায়?
বললে ফটকা ও রোজ রাত একবার
এদিকে এপাশ এখান দিয়ে শুকনো শুকনো দিয়ে আসবে, এই যে শুকনো শুকনো দিয়ে আয়, দেখে আসতে পারিস নাকি, আয়। লাফ দিয়ে, আবার লাফ দিয়ে, আবার লাফ দিয়ে, লাফ দাও তুমি একা একা লাফ দাও, লাফ দাও, লাফ দাও, হ্যাঁ আবার লাফ দাও। সকালবেলার মাঠের পরিবেশ।
ওই আমাদের জঙ্গল, ওই জঙ্গলে প্রতিদিন শিয়াল থাকে,
হ্যাঁ রাত্রেবেলা থাকে।
রাত্রেবেলা থাকে।
সুপারি বাগান, এটা হচ্ছে সুপারি বাগান। ফুল গাছে তেল দিচ্ছে, তেল স্প্রে করছে। আজকে আবার পিকনিক হচ্ছে লুচি আলুর দম দিয়ে।
ভাত লাগাবি না, ডানা তোমার। হ্যাঁ
রাজা, আজকে দুপুরে একটা কন্টেন্ট হয়েছে,
বাবা,
কি কি
আমরা ধরতে পারিনি। বোমা গুদুম করে পড়ছে আজকে এই নিচে পেয়ারা গাছের গোড়ায়, আর উঠতে পারে না।
কোন জায়গায়? এর মা আবার পড় তাহলে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
ওটা কিন্তু ভালো একটা কন্টেন্ট ছিল।
এর মা তাহলে এটা তো তোর কন্টেন্ট, এটা তো তোর কন্টেন্ট, তুই আবার পড় তাহলে।
আমি কি ফোন নিয়ে পড়ছিলাম? আমি কি ফোন নিয়ে পড়ছিলাম?
আবার এটা তো তোর কন্টেন্ট, তুই আবার পড় তাহলে। এটা পড়, আবার পড়।
উড়া উড়া।
এই শালা, বাহ,
ও বাবা বাবা, আজকে কি হচ্ছে?
দা চুপ কর স্যার।
বাবা, ও বাবা বাবা,
এর মধ্যে আছে, এখন আছে।
ও
বাইসে বাইসে
আমি কি করছি?
বাইসে।
লাইন আছে এখনো,
আরে কি
আরে আরে কি হচ্ছে সোনা?
লাইন আছে এখনো, এত মাংসের মধ্যে ঢুকে যায়নি এখনো।
আটা
মা তুমি কি করছো?
আমি কাজ বানাচ্ছি।
কাইটে গুড় বানাচ্ছ তুমি?
হয়েছে ভালো করে।
আজকে আবার পিকনিক খাবা? প্রতিদিন পিকনিক খাইতে ভালো লাগে।
কাই কাই ভুড়িটা বাইরে যাইতাছে।
কি হচ্ছে বাবারে বাবা।
সত্যি তোমার এখানে আসলে ভুঁড়ি বেড়ে যায়।
নিচে বানাস কেন? মাকে হাত দি মাখ,
এবারও কি রে হাত ধুইছিলি?
দেখ এই দেখ ওইরা কি সুন্দর মাছ দেখ।
এই এক খাবলা হালদার পুকুরে ফালায় জাল মারি দিই, আর জাল টানি তুলতে পারি না।
হাত দিবি না, এখানে গরম।
রাজা, এটার মধ্যে একটা ডিম ফাটিয়ে দে, কড়কড়া হবে।
হুম,
লুচি তো সেটা, লুচিতে ডিম,
না ওইটা রাধা বললো বিয়ে পাগল।
সেটা তো বলি।
নানপুরি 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 নানপুরি
এই তুই আমার বলিস কেন রে বলছে ও? মানে যেটা কাজ আমারে বলতে পারে না আমার উপর দিয়ে চালায় ও, জেঠুরে বলতে পারে না আমার উপর দিয়ে চালায়, আমার বড় বলতে পারে না আমার উপর দিয়ে চালায় দেয়।
গলা ভাঙে গেছে কেন?
পাগলের সাথে
ডিম ভেঙে দাও তো,
ঝগড়া করি
এই যে ঝগড়া করার যদি প্রয়োজন হয়, এই যে
সত্যি দেবো, ডিম ভেঙে দেবো।
না না নিচে দিবি।
এই ব্যক্তিরা নিয়ে যাবেন। যেভাবে তার তাকানির স্বভাব সেভাবে তার মুখ নাড়ানির স্বভাব।
কি কি কর?
এ বা
এ গাড়িটা শান করাবে, শান করা যাবে, শান করাবে সাথে সারা গায়ে লাগে।
শোনা মা, এবার শিওর মার খাবে, ও শিওর মার খাবে এবার। তুই কি রং মাখছিস? সোনা
ওরে ধরো পিটাও পিটাও, ওরে ধরে পিটাও, বান্ধ
ওই গরম জল কিন্তু, গরম জল কিন্তু।
কি করছে দেখ।
পিটায় বান্ধ। কি করছে জায়গাটারে? আলপনা দিয়ে ফেলাইছে।
রাহুলের মানে এখন কে ডাকবে ঘর মুছতে?
আলপনার কেন দিলি তুই?
আমার
এই টাকা আমাদের ঘর ঝাড় দিবি তুই, ঘর তুই ঝাড় দিবি, ঠিক আছে? না তোর আজকে হবে, হবে আজকে তোর।
না, নিচটা দেখে মনে হচ্ছে যে আজকে একটা পিকনিক হচ্ছে।
আজকে একটা পিকনিক হচ্ছে, এতদিন মনে হয় নাই, কিন্তু বাইরে ছিলাম।
পিকনিক খাচ্ছে।
দাও দাও দাও, গরম জল দাও।
হচ্ছে
পাশু, ও পাশু, পাশু একটা পাশু করে দি, করে দি। আসে এদিকে তাকিয়ে পাশু,
মানে একটু আদর করে দাও খাটে।
তোমার তোমার তোমাকে
এদিকে এদিকে তাকিয়ে আগে পাশু।
করতে পারছি না।
ঠিক আছে আগে লাগাও, আগে এদিকে তাকিয়ে পাশু করি, এদিকে তাকিয়ে পাশু করি, পাশু করি, এদিকে পাশু, আমারে পাশু করো, এদিকে পাশু,
গিল্লা।
তো জিও সিনেমা ইয়ে ডাউনলোড কর, জিও সিনেমা
আর একটা এখানে পাশু, এটা কপালে পাশু, এটা পাশু
জিও সিনেমা তো আছে ডাউনলোড করা।
ওখানে তো লাইভ হয় তো,
করে, এ পাশু পাশু
হ্যাঁ, হচ্ছে না কেন?
যাই বলি।
স্টেশনটায়
লগ ইন তো লগ ইন কর, আইডি পাসওয়ার্ড দে,
কি করো, এই ভেঙে পড়বে।
ওই তোর ফোন নাম্বার আর ইয়ে দিয়ে
একটা দেবো জল।
ফোন নম্বর আর কি দেবো?
জল তো লাগবে, দাঁড়া দেখ লগ ইন কর তো, না দেখে কি করে হয়।
কি কইছে?
কি করছে ও, কি করছে?
Enter your mobile number, মোবাইল নম্বর দিতে হয়েছে।
আচ্ছা
হ্যাঁ
হ্যাঁ, আমার মোবাইল নম্বর দেবো
হ্যাঁ, তো তোর বউটা দিলেও হবে।
না বলছি তোমার ছেলে যে এখানে এরম করছে তোমার কেমন লাগছে?
167329981। তারপরে
কেমন লাগছে?
বাহ, খুব
এই যে এটা ওকে করবো।
বাত খুব মজাই মজা হয়।
ঠিক আছে, 2 আর
হ্যাঁ, হাতে চলে আসবে।
সব হাতে চলে আসবে, এরম করে এরম করে গুটি গুটি চলে আসবে এরম, তাই তো সন্টাই? এরম করে গুটি গুটি আসবে তো,
ওইটা
একদিনকে এমন দিন একদিনকে নিয়ে
মুখখানে এরম করে গুটি আসবে তো,
ঘুরতে যাক ভালো।
তোমাদের ওইখানে ওইখানে ছেড়ে দেওয়া, দেখা কি করে পাগল
আর কিছু দেওয়া লাগবে?
ভয়তে নামবেই না।
ওখানে।
না দেখি
হ্যাঁ, কোথাও
দেখো কি করছে, দেখো আমার
একটা আর কি হোক
গেলে আবার কথা বলে না, চুপ করে থাকে।
ঢুকতে পাসওয়ার্ড অটোমেটিক হয়ে যাবে। দেখি এদিকে দেখে দেখি।
হ্যাঁ বাসে।
শোন।
মেল না ফিমেল?
আমাদের আলু সিদ্ধ হচ্ছে, এত ধোঁয়া আলু দেখা যায় না, এবার একটু দেখা যাচ্ছে আলু, আলু সিদ্ধ হয় আমাদের।
মা গো শোনা, এক্ষুনি
এখানে আমাদের পেঁয়াজ কাটা চলছে, আর তার সঙ্গে আমাদের লাফালাফিও চলছে। ওরে কি লাফানো, ওরে বাপ রে বাপ, ওরে বাপ রে বাপ।
সকালে ঘুম থেকে উঠে শুরু করে ও, এনার্জি লস নাই।
তো এখানে পেঁয়াজ, এখানে টমেটো কাটা হবে, এখানে রসুন ছোলা কমপ্লিট।
তোরে এরপর ভিডিও করে না নিয়ে যাবে লোক আসে দেখিস,
আর ওইদিকে কবি সুভাষ মোবাইল দেখতে দেখছে।
বলবে লাফাও খালি। আরে কি করছে জানো, আমাদের খাটের এখানে যে গোল ফাঁকা আছে, ওর ভিতরে ঢুকতেছে বেরোতেছে ওই গোল পুকুরের মধ্যে।
তুমি যাও, তুমি আগে চালাইছি ওটা ভুলে
করো আর আড়ি করো, আর আড়ি, আর আর এদিকে আসো মা, আর এদিকে আসো, আর
ও মানে মশলা গায়ে হয়ে গেছে।
বস্তার উপরে আছে বলছি।
একদিন ওই তোর মালা দিয়ে মাংস রান্না বুঝলি,
ও আমার আমার এদিকে আসো, আমার
তা মিক্সচারে মশলাটা আমরা করতে পারছি, আমি মশলা করতেছি।
রসগোল্লা খাচ্ছি। আমার দিকে বেড়াও, আমার দিকে বেড়াও।
কি বলছে? আমার দিকে ফেরে রসগোল্লা খাচ্ছি, বোঝো না নাকি?
রসগোল্লা খাচ্ছি।
রসগোল্লা খাচ্ছ?
হ্যাঁ বন্ধুরা, ও তোমার বলে না ব্লগ ফ্লগ ভিডিও করি না, শোনা না ভিডিও করতে শুরু করে বড় হইলে
ও
ওরা রসগোল্লা দিচ্ছে।
দিচ্ছে
রসগোল্লা এসছে, আলু সিদ্ধ তোমার কাছে রসগোল্লা, ও বুঝলাম।
রসগোল্লার মতন দেখতে।
আলু সিদ্ধ খেতে ভালো লাগছে? কেমন লাগছে খেতে? মিষ্টি মিষ্টি? ও এরকম লাগছে, ও বুঝলাম আমরা।
ওইটা একটা কেস বলবি?
আলু ভাজা হয়ে গেছে আমাদের, দারুণ লাগছে দেখতে।
যাই না, ও তো আমার বউ নিয়ে এসে ভালো। আমার দীঘার ছেলে বলছে যদি এই বউটা আনে, এই
বাবা আমার গলার কি অবস্থা, কথা কইতে ভয় লাগে।
এই তো পিকচার ছোট মা কিসে গেল
বউর যা স্বামী বললে সবাই টাকা ফেলে দেবে।
আমাদেরটা ওই তো তাই বলি।
আমি তো আমার বলি বাবা, আমার বাড়ি তোমার বাড়ির পাশে
নাও
ফোনটা ধরো, আমার দিকে ফোনটা ধরো,
কিনে নিয়ে আসে বলে।
বাটারফ্লাই বাটারফ্লাই বাটারফ্লাই
আমার দিকে ফোনটা ধরো।
তুই যখন সিরিয়াসলি বিয়ে করতে ইচ্ছুক নাকি?
butterfly. আরে মুখটা নিয়ে যা।
আরে না পারলে করবো কি করে? করতে তো বিয়ে তো সবাই এখন বা যেখানে যাই বিয়ে করিস না বিয়ে করিস না, কোনো ঘরে কোনো জায়গায় যাই না।
সোনার মতো হইতো, সোনার মতো।
বিয়ে কর তাহলে এক জায়গা অন্তত, মানে বাড়ি গিয়ে একটা মাথা গোঁজার জায়গা হবে, অ্যাকচুয়ালি ঘরটা বাড়ি হবে।
ধরছি ধরছি, এই যে পাত্র, একটা মেয়ে চাই।
অনেক দৌড়াইছিস সারা জীবন, এবার ফুল স্টপ দরকার।
এই এখানে বল, এখানে বল, মেয়ে পাবি, বল বল বল, একটা মেয়ে চাই। আমার একটা ভদ্র ফ্যামিলির ভদ্র মেয়ে দরকার।
কিরকম মেয়ে চাই দাদা?
ঘরোয়া ঘরোয়া বল।
এই আসি, বেটার আসি, সিঙ্গেল আসি, কোনো চাপ নেই, সংসারের আলা জ্বালা নেই।
মানে জেন্ডারে এফ লিখে লেখে এরকম একটা একজন চাই।
কে বলে যা আমার ভিডিও যারা প্রতিদিন দেখে তারা বলবে এই বউটাই দেখি রান্না করে সবসময়, আমি আজকে কোনদিন নাড়বই নাড়বো একটু।
পিকনিকের মেনু বদলায়, পিকনিকের লোকেশন বদলায়,
না বলবে এই মহিলা রান্না করে রেতিকালি ভিডিও করে।
দাও না, পেঁয়াজটা হয়ে গেছে।
রসুন নিয়ে এসো।
ছেলে থাকলে হয়।
ছেলে বেলে কি, তুই তোর বউ নিয়ে গেলি, আর বউ নিয়ে গেলে আমি আর তোমার স্বামী।
আলু আলু ওই মিষ্টি দাও।
ওই আলু কষানো কমপ্লিট।
মনে হয় দিচ্ছেই হবে।
দিকে দেখাও, ওইদিকে সুন্দরী কিরম করে হাঁটে দেখাও, দেখাও। হাঁটতে হবে, হেঁটে দেখাতে হবে। হাঁটো, হাঁট হাঁট, না হাঁটলে কি করে বুঝবো? হাঁট হাঁট।
কটা খেলো?
তিনটে খেয়েছে।
আরেকটা খাবে না? ভাত কি ট্রাই করবো নাকি?
কিরম করে হাঁটে?
দেখ আমি কেমনি হাঁটি দেখাচ্ছি।
আর একটু নিচু হয় তো, কিরম করে যেন নিচু হয় সুন্দরী, কিরম করে হাঁটে।
লাস্ট ফিনিশিং এই বাড়ির দাদা ভাজছে।
না না, মাঝখানে ফিনিশ সাদাও হবে, সাদাও হবে কিন্তু।
রবিদা চাপের মুখে বলতে পারে।
আর এই দেখো, এটা আমাদের স্পেশাল লুচি পরোটা মতো। এই দেখো, এটা হচ্ছে গিয়ে পরোটা লুচি।
ধর আগে, ধর আগে,
আমাদের রবিবাবুকে দেওয়া হয়েছে পরোটা লুচি।
1 লাখ টাকার চেক, ফুটবল খেলা ম্যান অফ the match.
গাড়ির চাবি, গাড়ির চাবি, গাড়ির চাবি, গাড়ির চাবি। क्या हुआ बिटुआ? पसीना निकला है, पसीना।
ফোনের মা বাবা নেই।
ফোনেরও নাই, কোনো জিনিসেরই নাই। ফুল আছে, ফুল আছে, ফুল আছে।
এটা বাইরে খাই নাই।
আসতে জানিস।
লুচি বুঝছিস, ওই সময় শালা মাঝখানে চাপবি না, ঠিক আছে? সাইডে চাপতে হবে।
দাও।
তরকারি না, তরকারি না।
এই তো আমার। এই আরেকটা দাও।
এই খেয়ে দেওয়ার পর তরকারি দিতে
এই তো, এই তো, এই দুইটা আছে এখানে।
তরকারি দাও একটু, সোনার একটু তরকারি দাও।
শোনা, এসে রবি তা কেউ একটু পাতাটা ধর।
আলু দে, শুধু আলু দে।
দাও, ঝোলও দিচ্ছে তোমার, ঝোলও দিচ্ছে।
দাও তো জগটা দাও।
এ নাও, এ নাও।